50।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের জন্য নতুন কিছু বিছানার চাদর নিয়ে। একবারে লেটেস্ট ধামাকাদার অফারে দিয়ে দিচ্ছি আজকে। প্রোডাক্টগুলো একবারে আমাদের স্টকে নতুন আসছে। আজকে থাকতেছে আপনার চায়না 12 ফেব্রিক্সের মধ্যে কিছু চাদর দেখাবো আমরা। জাস্ট হচ্ছে এগুলো হচ্ছে আমাদের এখানে বিভিন্ন কোয়ালিটির মাল আছে। লাক্সারি প্যানেল কটন এক ফুলের চাদর আছে, কটন চাদর আছে, অ্যান্ড হচ্ছে আপনার চায়না 12 ফেব্রিক্সের গুলো আছে। ফার্স্টে এই যে চায়না 12 ফেব্রিক্সের এই বিছানা চাদর দেখিয়ে দিচ্ছি। কালারগুলো দেখেন খুবই সুন্দর। এর সাথে কি কি থাকতেছে?
দুইটা বালিশের কভার সেলাই করা,
দুইটা সেলাই করা মাথার বালিশের কাভার অ্যান্ড এটা পুরো সেট থাকতে 3 সেটের। অ্যান্ড হচ্ছে যদি কেউ কোল বালিশের কাভার নিতে চায় তাহলে এক্সট্রা 100 টাকা পে করতে হবে। টোটাল পড়বে 750 টাকা যদি 4 সেটের কম্বো প্যাকেজ নিতে চায়। আর যদি 3 সেটের কম্বো প্যাকেজ নেয় তাহলে প্রাইস পড়তেছে অনলি 650 টাকা। 3 প্যাকেজের কম্বো সেটে থাকতেছে হচ্ছে আপনার দুইটা মাথার বালিশের কাভার, একটা কিং সাইজ বেডশিট। ওকে, সাইজটা থাকতেছে একবারে কিং সাইজ, 7.5 ফিট বাই 8.5 ফিট। ওকে, কালারগুলো খুবই সুন্দর অ্যান্ড হচ্ছে ইউনিক লেটেস্ট কালার। এই যে আরেকটা কালার দেখে দিচ্ছি মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। প্রত্যেকটা রং কস বুঝকে সবকিছুর 100% গ্যারান্টি দেওয়া আছে, সবগুলোর 100% গ্যারান্টি আছে। এই যে কালারগুলো দেখেন খুবই সুন্দর, অসাধারণ কালার। এগুলো কিন্তু সবগুলো হচ্ছে হোমটেক্স, হোমটেক্সের চাদর, digital Hometex, classical Hometex. এই যে আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি। প্রাইসটা কিন্তু একবার ধামাকাদার অফার, অনলি 650 টাকা পেয়ে যাবেন। যারা নিতে চান দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেন।
মাত্র 650।
এই যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, এর মধ্যে কিন্তু হচ্ছে আপনার 450 টাকা যে চাদরগুলো ওগুলোও আছে, বাট এটা হচ্ছে চায়না 12 ফেব্রিক্সের গুলো অনলি 650 টাকা। খুবই সুন্দর। দুইটা মাথার বালিশের কাভার থাকতেছে চাদরের সাথে 650 টাকা। আর যদি কেউ কোল বালিশের কাভার নিতে চান এক্সট্রা 100 টাকা পে করতে হবে। ওকে, কালারগুলো দেখেন জাস্ট ওয়াও, খুবই সুন্দর। ওয়াও, এই কালারটা দেখেন পুরা গর্জিয়াস, সিম্পলের মধ্যে গর্জিয়াস, খুবই সুন্দর। প্রাইসটা থাকতেছে সেম অনলি 650 টাকা। সব প্রত্যেকটা রং কস বুকটা সবকিছুর 100% গ্যারান্টি দেওয়া আছে। ফুল ভিডিওটা দেখেন, আরো কিছু কালেকশন আছে লাস্টে, ফুল ভিডিওটা কাইন্ডলি দেখেন। এই যে কালেকশনগুলো দেখেন খুবই সুন্দর, খুবই প্রিটি কালেকশনটা। এটার মধ্যে কালার ছিল বাট আজকে একটা কালারই আছে। আরেকটা দেখাচ্ছি শাড়ির মধ্যে, এই যে এই কালারটা দেখেন খুবই সুন্দর। ওয়াও, মাশাআল্লাহ, খুবই সুন্দর চমৎকার একটা কালেকশন। অনলি 650 টাকা পেয়ে যাবেন। এন্ড হচ্ছে যারা আমাদের ইউটিউব চ্যানেল নতুন দেখতেছেন তারা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলটি কাইন্ডলি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। প্রতিনিয়তই হচ্ছে আমাদের এখানে আপডেট আসে কি কি কালেকশন আমাদের স্টকে আসছে, ওইগুলো কালেকশনগুলো দেখেন। এটা হচ্ছে আয়না সি গ্রিন, এটার মধ্যে তিনটা কালার হয়, maroon colour, sea green colour, red colour. এখন আপাতত একটা কালার আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, তারপর সেটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন পেস্টের মধ্যে, খুবই সুন্দর। প্রাইস থাকতেছে সেম অনলি 650 টাকা, অনলি 650 টাকা।
650।
সাইজটা থাকতেছে একেবারেই কিং সাইজ, 7.5 ফিট বেশি 8.5 ফিট। আমরা হচ্ছে সারা বাংলাদেশের মধ্যে হোম ডেলিভারি দিয়ে থাকি। বাসায় বসে এই চায়না 12 ফেব্রিক্সের চাদরগুলো অর্ডার করে ফেলুন অনলি 650 টাকা Maisha Home tex থেকে। অনেকেই হচ্ছে আপনারা দেখবেন ইউটিউব চ্যানেলে বিক্রি করে, আপনার বিভিন্ন পেজে বিক্রি করে। একটু ভালো পেজ হলে আপনার এগুলা 1500, 1600, 2000 টাকা এরকম অনেক আছে সেল করে। কি বুঝতে পারছেন? আমাদের এখানে পাইকারি প্রাইসটাই পেয়ে যাচ্ছেন অনলি 650 টাকা, অনলি 650 টাকা পেয়ে যাবেন এগুলা Wholesale price.
এগুলো হোলসেল প্রাইস, হোলসেল।
আমাদের হচ্ছে এখানে কারখানা আছে, কারখানা থেকে ডিরেক্ট সরাসরি তৈরি হয়ে আমাদের এখানে আসে। তারপর হচ্ছে আমরা রেখে মাল উঠাই। আমাদের হচ্ছে এই মার্কেটে আরো অনেক দোকান আছে, ওয়ান পিস টু পিসের দোকান আছে। সো যারা আমাদের শপে আসতে চান আমাদের শপে চলে আসতে পারবেন। যারা হচ্ছে ঢাকার মধ্যে থাকেন তারা হচ্ছে আমাদের অ্যাড্রেসে চলে আসবেন, আমাদের দোকানটা ভিজিট করে যান। খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে। সবগুলো কালেকশন তো হচ্ছে এক ভিডিওতে দেখানো পসিবল না, জাস্ট আপনাকে 15-20টার মতো কালার আমরা নিচ্ছি এখানে, ওগুলা দেখিয়ে দিচ্ছি। কালারগুলো দেখেন জাস্ট খুবই সুন্দর। এই যে আরেকটা কালার, ইয়েলো কালারের মধ্যে, ওয়াও! এগুলো হচ্ছে খাটে বিছালে কিন্তু আপনার পুরো ঘরটাই একবারে আলোকিত হয়ে যাবে। কালারটা কিন্তু খুবই লাইট কালার, খুবই সুন্দর। এই যে একটা আছে আপনার মেরুন কালারের মধ্যে।
এটার ক্ষেত্রে দুইটা কালার হয়, একটা সি গ্রিন কালার।
এটার মধ্যে হচ্ছে দুইটা কালার হয়, আপাতত আমার কাছে একটা আছে, এটাই দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে হচ্ছে মেরুন কালার আছে, এখন আপাতত দেখাচ্ছি। এন্ড হচ্ছে এটার মধ্যে কেউ যদি নিতে চান ভিডিও কল দিয়ে সি গ্রিন কালারটাও দেখে নিতে পারবেন। আরো অনেক কালার আছে ভাই, যারা পাইকারি নিতে চান তারা হচ্ছে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, ভিডিও কল দেখে শুনে যেটা যেটা আপনার পছন্দ হয় নিয়ে যাবেন। এখানে 100-150-র উপর কালেকশন আছে 12 ফেব্রিক্সের মধ্যে। সবগুলো তো দেখানো পসিবল না, আমরা জাস্ট অল্প কিছু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। কালেকশনগুলো দেখেন, মাথা নষ্ট কালেকশন, অনলি 650 টাকা, অনলি 650 টাকা। যারা নিতে চান দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেন। এই যে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর অ্যান্ড কাপড়টা খুবই সফট, খুবই প্রিমিয়ামের মধ্যে পেয়ে যাচ্ছেন অনলি 650 টাকা, মাথা নষ্ট অফার। যারা না নিবেন তারাই বলবো এটা মিস করবেন, বিশাল বড় জিনিস আপনার মিস করবেন। দ্রুত অর্ডার করে ফেলুন Maisha Home tex থেকে। এই যে লাস্ট ওয়ান দেখিয়ে দিচ্ছি, অ্যাশ কালার, খুবই ডিমান্ডিং একটা প্রোডাক্ট, এটার খুবই চাহিদা ছিল আমাদের এখানে, that's why আমরা রিস্টক করছি আপনাদের জন্য। সো এই যে ওয়াও, খুবই সুন্দর। সো এই ছিল আজকে আমাদের ভিডিও। আমরা ছিলাম Maisha Home tex। যারা আপনাদের শপে আসতে চান তারা সেই লোকেশনে চলে আসবেন এন্ড আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসবেন।
ভাই ওর ক্যামেরা অনেক ক্লিয়ার।
সো দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।